হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের দিনে চলুন দেখে নিয়ে যে কলকাতায় সোনা এবং রূপো কিনতে গেলে কত খরচ হবে আপনার। চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম ভরিতে কতটা ওঠানামা করলো রেট চার্টে, আর আজকের দিনে কেউ সোনা বিক্রি করতে চাইলে কত দাম পেতে পারেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আপনাদের এই চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর বাজার দর। আষাঢ় মাস পড়তেই কিন্তু সোনার দামে স্বস্তি, অনেকটা কমেছে সোনার দাম। গতকালই সোনার দাম বেড়ে গিয়েছিল, আজকের দিনে সোনার দাম কিন্তু অনেকটাই সস্তা হয়েছে। তো কতটা সস্তা হলো, কতটা কমলো ভরিতে, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে রূপোর দাম। আজকের দিনে রূপোর এক গ্রামের দাম হচ্ছে অষ্টআশি টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে আটশো পঁচাশি টাকা, আর এক কেজির রূপো বিক্রি হচ্ছে আজকের দিনে কলকাতার বাজারে অষ্টআশি হাজার পাঁচশো সাতাশি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার একশো তিন টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার চারশো বারো টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম ছাপ্পান্ন হাজার আটশো চব্বিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম একাত্তর হাজার তিরিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম বিরাশি হাজার আটশো আটচল্লিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকের দিনে এবার চলুন দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের কতটা পরিবর্তন হলো ভরিতে। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, চার গ্রামের দাম সাতাশ হাজার ষাট টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম চুয়ান্ন হাজার একশো কুড়ি টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম সাতষট্টি হাজার ছশো পঞ্চাশ টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম আটাত্তর হাজার নশো পাঁচ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলে আসছি আঠেরো ক্যারেটের সোনার দামের দিকে। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার একশো চল্লিশ টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের আট গ্রামের দাম চুয়াল্লিশ হাজার দুশো আশি টাকা, দশ গ্রামের দাম পঞ্চান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম চৌষট্টি হাজার পাঁচশো উনষাট টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পেতে পারেন। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার চারশো সাতানব্বই টাকা। এবার এখানে যে সোনা এবং রূপোর দাম বললাম এটা তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও কিন্তু আলাদাভাবে তিন শতাংশ জিএসটি অ্যাড হবে। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য আপনাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।